আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জিদ্দাল হাসাইন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাক্কি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাদানি। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়া, না সাগরে না মহাসাগরে গো আল্লাহ, না কোনো মুমিনের কলবে গো আল্লাহ। এ গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম না। ওই আমার আল্লাহ, আমার মন তো গো মদিনা যাইতে চায়। ডাকলে নিগো ঠান্ডা হবে মন, জফলে নিগো ঠান্ডা হবে মন, এই না দেখিলে দুই নয়নে নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। একটু মহাব্বতে জবান খুলে কন্যা আল্লাহ, আর একটু বড় করে কন্যা আল্লাহ। যাদের গুনাহ আছে গুনাহ মাফ করার জন্য জবানটা খুলে কন্যা আল্লাহ। জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই, আপনি যে এই গোলামদের মদদগার ইয়া রাসূলুল্লাহ। আয় আল্লাহ, বাদ মাগরিব থেকে পর্যন্ত দুরূদ শরীফ, মিলাদ শরীফ, কিয়ামে মুস্তফা, কাসিদায়ে মুস্তফা, জিকিরে জলি, আল্লাহ কোরআনের আলোচনা, হামদে বারি তাআলা যা কিছু আদায় করা হয়েছে গো আল্লাহ, আল্লাহ তার মধ্যে যার্রা পরিমাণ যদি কারো ভুল ত্রুটি বিয়াদ হইয়া থাকে গো আল্লাহ, ভুলের দিকে না তাকাইয়া তারা হাতিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া সর্বপ্রথম আমার আকায়ে মাওলা তাজদারে মদিনা বেতার বেতি দুকুলের সাথে উম্মতের কান্ডারি যাতাই নবী রব্বি হাবলি উম্মতি বলে কান্দে, ওই জিন্দা নবীর কদম মোবারক দিয়া পৌঁছায়া দাও।
আয় আল্লাহ, কাজ করে নবীজির আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সলিন আশারা মুবাশশিরা উহুদে বদরে খন্দকে খয়বরে কারবালার জমিনে ইসলামের জন্য জীবন দিয়ে যারা শহীদ হয়ে গেছে, আল্লাহ প্রত্যেক শহীদ আল্লাহর আরওয়াহ পাকে দিয়া পৌঁছায়া দাও। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, সিমাল থেকে জুনুব পর্যন্ত, বাবা আদম থেকে পর্যন্ত আল্লাহ যাররা পরিমাণ ঈমান নিয়ে যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে আর হাদিয়াটুকু তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে সবুজ পাড়ার মধ্যে আল্লাহ আজকের মাহফিলের মধ্যে 10 টাকা 50 টাকা 100 টাকা 1000 টাকা 2000 টাকা আল্লাহ মাইক দিয়া প্যান্ডেল দিয়া তাবারক দিয়া আল্লাহ যারা ইন্তজাম করলো, মেহেরবানি করে প্রত্যেকের দান সদকা তুমি কবুল করে আজকের এই মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করে নেন না গো আল্লাহ। আয় আল্লাহ মেহেরবানি করে যুবক ভাইদের এই ত্যাগ চিকিৎসা আল্লাহ আমার যুবক ভাইরাই বিশাল জান্নাতের বাগান ইসালে সওয়াব মাহফিল সাজাইলো, মেহেরবানি করে আজকের এই মাহফিলটা আপনি আপনার রহমান দরবারে কবুল আর মঞ্জুর করেন না গো আল্লাহ। আয় আল্লাহ, সবুজ পাড়ার অনেক যুবক ভাইরা প্রবাসে থাকে, আল্লাহ অনেকের আকামা নাই, আল্লাহ বিদেশের বাড়িতে মা নাই, বাবা নাই, আত্মীয় নাই, স্বজন নাই, কেউ নাই, আল্লাহ আপন বলতে কেউ নাই। আল্লাহ মেহরবানি করে যাদের আকামা নাই আকামার ব্যবস্থা করে দাও আল্লাহ। আর এক বাবা আল্লাহ অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ আমার এই যুবক বাবারা যারা আজকে সারাদিন পর্যন্ত 2-3 মাস পর্যন্ত এই মাহফিলের জন্য খাটাখাটি করতেছে, আল্লাহ প্রত্যেকে তুমি আলীর মতো মুজাহিদ বানায় দাও আল্লাহ। আল্লাহ পোলাবান্টি কোরআনের পাগল, আল্লাহ কোরআনের পোলাবান্টি আল্লাহ, আল্লাহ হাদিসের পাগল, ওলি আল্লাহর পাগল, আল্লাহ এদেরকে প্রত্যেকে আপনি নামাজের পাগল বানায়া দেন আল্লাহ। একটু জোরে মহাব্বত কোন আল্লাহ, আর একটু বড় করে কন না আল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও সকলে, আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, দাও আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও। আমার গুনাহ মাফ হয়েছে, আব্বা আমার কবুল করছনি, আমরা নানা নানির কবর আযাব বন্ধ হয়েছে, আমরা নানা নানির কবুল করছনি, এই সবুজ পাড়া কবর আযাব বন্ধ হয়েছে, এ যুবক ভাইদেরকে তুমি কবুল করো সাথী। আল্লাহ, কত মুরব্বী বাবারা বাবা হারাইয়া হারাইয়া কান্দে গো আল্লাহ। কত মুরব্বী বাবা দেখি রে, আজকে 12 বছর হয়ে গেছে বাবারা, নিজের বাবার মতো চেহারা আর কারো দেখি না রে আল্লাহ। আমার মতো যারা বাবা হারায় কান্দে, প্রত্যেকের বাবার কবরটা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি পারি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। মায়ের মুখেতে বাবার মুখেতে যে তুলে দিল গো খানা, তাতে খুশি বাহানা। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি ওই আমার উম্মত, সেবিও আমার উম্মত। মাগো তোমার মতো লয়লা কেহ আমায় বুকে টানি, আসল দিয়া মুসলাকে আমার চোখে পালে। আরে মা জননী, একটু মহব্বত তিনবার কন্যা মা, আর একটু জোর কন্যা মা, আর একটু বড় করে কন্যা মা। আরে যার মালাই আজকাল মা বিল থেকে যাইয়া মা কয়া ডাকতে পারবে না, যার বাবা নাই রে আজকে মা বিল থেকে বাবা কইয়া ডাকতে পারবে না রে বাবা। আমার মতো বাবা যারা আইয়া, যারা তাদের বাবা নাই, তাদের বাবার কবরটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও বাবা। আল্লাহ যাদের মা অন্ধকার কবর, আল্লাহ তার মার কবরটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। বিশেষ করে আল্লাহ জলিল ভাই মারা গেছে, আল্লাহ জলিল ভাইয়ের কবরটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আমার আশেক, আমার একজন ভক্ত পাগলাটার নাম কি আমার দিকে ছাইয়া রয়েছে। আল্লাহ আমার পাগলা ভাই জাহিদুল হাসান, আল্লাহ প্রবাসে থাকে, মেহরবানি করে আল্লাহ জাহিদুল ভাই এই বিশাল মাহফিল ইন্তজাম করতে যায়। কয় হুজুর আমার অনেক ভয় লাগে, আমার হুজুর অনেক ভয় লাগে, এত মানুষকে আমি আমজান দিতে পাইরামনি হুজুর, এত মানুষের খেদমত আমি করতে পারি মানে হুজুর, হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, মেহরবানি করে আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ আমার এই আশেক রাসূল ভাইটারে তুমি কবুল করো, আমিন। আল্লাহ মেহরবানি করে আমার পাগলা ভাইয়ের সাথে আল্লাহ একই রুমে থাকে আরো অনেক ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা যারা মাহফিলের জন্য দান করেছে, আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ এই যুবক কমিটিকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিও আল্লাহ। আল্লাহ আখিরি দরখাস্ত পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ মা বোনদেরকে আবেদা সলেহা বানায় দিও আল্লাহ। আল্লাহ মা বোনদেরকে স্বামীর খেদমত করার তৌফিক করে দিও আল্লাহ। আল্লাহ মা বোনদেরকে স্বামীর খেদমত করার তৌফিক করে দিও আল্লাহ। আল্লাহ বাবাদেরকেও স্ত্রীদেরকে মহাব্বত করার তৌফিক করে দিও আল্লাহ। আল্লাহ আখিরি দরখাস্ত, আখিরি বার একটা মহাব্বত করা আল্লাহ। একটু জীবনের গুণের সবই একটা মানুষ বন্ধ রাখবেন না জবানটা, মহাব্বত একবার কন্যা আল্লাহ, আর একটু বড় করেন না কন্যা আল্লাহ। আল্লাহ আমরা আল্লাহ নামের গুট্টি বানাইলাম, আপনার আল্লাহ নামের আমরা কদমি খাতা গোলামি খাতা গোলাম বানাইলাম। আল্লাহ মেহরবানি করে আপনি আমাদেরকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ এই মাহফিলটা যদি প্রতি বছরে ফলাফলগুলো করতে পারে সে তৌফিক করে দিও আল্লাহ। আল্লাহ আমার যুবক ভাইরা অনেকে দাঁড়ায় রয়েছে, আল্লাহ প্রত্যেকের তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আখিরি ফরিয়াদ, আমরা যদি মৌতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় আপনার রহমাতাল লিল আলামিনের চেহারা মোবারকটা দেখাইয়া দেখাইয়া জবানে অন্তরে দিলে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।